ক্যাপকাটের মাধ্যমে কিভাবে আপনারা টেক্সট অ্যানিমেশন করবেন আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিব। এখন আপনারা মোবাইল স্ক্রিনে চলে যান। তার জন্য আপনারা ক্যাপকাটটি ওপেন করেন। ক্যাপকাটটি ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর আপনারা ফটো সিলেক্ট করবেন। ফটো সিলেক্ট করার এখানে একটা কালো ব্যাকগ্রাউন্ড নেবেন। কালো ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা রেশিও ঠিক করে দিবেন। আপনার যেটা রেশিও আছে রেশিও এটা ঠিক করে দিবেন। রেশিও ঠিক করার পর আপনার ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক দিয়ে একটা ইমেজ দিবেন। ইমেজ দেওয়ার পর আমি ইমেজটা দিলাম। তারপর আপনারা টেক্সট সিলেক্ট করবেন। টেক্সট সিলেক্ট করে টেক্সট দিবেন। টেক্সট সিলেক্ট করার পর আপনার আমার চ্যানেলের নামটা এখানে আমি লিখে দিচ্ছি শামীম। লিখে দেওয়ার পর আপনারা একটু ছোটো করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এটা ঠিক চিহ্ন দিবেন। ঠিক আপনার ঠিক চিহ্ন দিয়ে এখানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনার ডুপ্লিকেট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি আবার এদিকে চলে আসবেন, স্টাইল, আপনার স্টাইলে চলে আসবেন। স্টাইলে একটা ক্লিক দিবেন। স্টাইলে ক্লিক দেওয়ার পর আপনার অ্যানিমেশন একটা ক্লিক দিবেন। অ্যানিমেশনে ক্লিক দেওয়ার আপনার এখানে স্টাইলিশ লেখেন লেজার কাটার একটা ক্লিক দিবেন। আপনার দেখেন স্টাইলিশ আপনার প্লে হচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।